চিকেন নেক হিসেবে খ্যাত বাংলাদেশের সীমান্ত ঘেঁষা ভারতের এই অংশ নিয়ে আলোচনা এখন তুঙ্গে। বিশেষ করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে এই অংশ নিয়ে আলোচনা সব আলোচনার শীর্ষে অবস্থান করছে। সম্প্রতি ভারতের সেনাপ্রধানের এক বক্তব্যের পর এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপক আলোচিত এবং সমালোচিত হচ্ছে। চিকেন নেক কি, কেন ভারতের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির সঙ্গে যোগাযোগ রক্ষা করার ক্ষেত্রে এই শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক কতটা গুরুত্বপূর্ণ, কিভাবে এই শিলিগুড়ি করিডোর উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্য এবং সিকিমের মধ্যে যোগাযোগ স্থাপন করে শুধুমাত্র একটি করিডোর ব্যবহার করে, সেটাই আমরা দেখব। এছাড়াও দেখব কেন বাংলাদেশের জন্য কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চল এই চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর। ভারতের প্রাণভোমরা বা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অঞ্চলকে শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক নামে ডাকা হয়। মুরগির গলা বা চিকেন নেক ডাকার কারণ হচ্ছে এর ভৌগোলিক বৈশিষ্ট্য। প্রতিবেশী দেশটির বিভিন্ন ধরনের নিরাপত্তাজনিত কারণে, রাজনৈতিক কারণে এবং ভৌগোলিক জটিলতার কারণে এই অঞ্চলটির নাম বারবার বিভিন্ন গণমাধ্যমে আলোচনা ও সমালোচনার শীর্ষে অবস্থান করছে। এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য জানব চিকেন নেক সম্পর্কে। চিকেন নেক কি, কেন এটি ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিভাবে এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্যের সঙ্গে এবং সিকিমের সঙ্গে যোগাযোগ রক্ষা করে, কেন এটি বাংলাদেশের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এবং ভবিষ্যতে এই করিডোর নিয়ে কী ধরনের রাজনৈতিক ও সামরিক পরিস্থিতি তৈরি হতে পারে। চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি সরু ভূখণ্ড। এটি মাত্র বাইশ থেকে পঁচিশ কিলোমিটার প্রশস্ত এবং দুইশো কিলোমিটার দীর্ঘ। এটি ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্য ও সিকিমের সাথে সংযুক্ত করে, যে কারণে এটি ভারতের জন্য এত গুরুত্বপূর্ণ। একমাত্র করিডোর। ভারতের মূল অংশ থেকে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির সাথে সংযোগের একমাত্র রাস্তা হচ্ছে এই শিলিগুড়ি করিডোর। এটি যদি কোনো কারণে বিচ্ছিন্ন হয় তাহলে ভারতের উত্তর পূর্ব অংশ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়বে। নিরাপত্তা ঝুঁকি। বাংলাদেশের সাথে সীমান্ত থাকায় এখানে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত সংবেদনশীল। এবার দেখব ভারত ও বাংলাদেশের ভূ রাজনৈতিক পরিস্থিতিতে চিকেন নেক। ভারতের জন্য এটি যেমন গুরুত্বপূর্ণ, তেমন বাংলাদেশের জন্য এই করিডোর বিশেষ কৌশলগত গুরুত্ব বহন করে। ভারতের দৃষ্টিকোণ থেকে ভারত শিলিগুড়ি করিডোর সামরিকভাবে সুরক্ষিত রাখতে চায়। দ্বিতীয়ত, এটি বিচ্ছিন্ন হলে ভারতের উত্তর পূর্বাঞ্চলে বিদ্রোহ ও বিচ্ছিন্নতাবাদী আন্দোলন আরও তীব্র হয়ে উঠতে পারে। তাই ভারত এই এলাকায় সেনাঘাঁটি তৈরি করেছে ব্যাপকভাবে এবং তাদের নিরাপত্তাকে অগ্রাধিকার দিচ্ছে। এবার দেখব বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে। বাংলাদেশের ভূগোল এমনভাবে অবস্থিত যে এটি চিকেন নেককে সরাসরি প্রভাবিত করতে পারে এবং ভৌগোলিক ও কৌশলগত কারণে একদিকে নেপাল এবং অন্যদিকে চীন ও ভুটান থাকায় বাংলাদেশ বহির্বিশ্বে যোগাযোগের জন্য করিডোর চাইতেই পারে। সম্প্রতি ভারতের সেনাপ্রধানের বক্তব্যের পর চিকেন নেকের পরিস্থিতি আরও সামরিকভাবে সুরক্ষিত করা হচ্ছে এবং তাদের দাবি পাকিস্তানি আর্মি নাকি বাংলাদেশের অভ্যন্তরে চিকেন নেকের কাছে পৌঁছে গেছে। তো এই শিলিগুড়ি করিডোর নিয়ে ভবিষ্যৎ কৌশলগত চ্যালেঞ্জগুলো কি কি হতে পারে? যেমন ভারত তার সামরিক প্রস্তুতি আরও জোরদার করতে পারে, বাংলাদেশ ভারতের সম্পর্কের নতুন সমীকরণ তৈরি হতে পারে, চিকেন নেক অদৃশ্য হয়ে গেলে ভারতের সাত রাজ্য সহ সিকিম ভারতের মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যেতে পারে, চীন এই করিডোরকে ভারতের দুর্বলতা হিসেবে কাজে লাগানোর চেষ্টা করতে পারে ইত্যাদি।
ভৌগোলিকভাবে শিলিগুড়ি করিডোর ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশে অবস্থিত। চিকেন নেকের দুই পাশে বাংলাদেশ ও নেপাল, এক পাশে সিকিম এবং অন্য পাশে ভুটান অবস্থিত এবং এটা চীনা সীমান্তের খুব কাছাকাছি হওয়ায় এই অঞ্চল নিয়ে ভারতের সাথে চীনের উত্তেজনার পারদ তুঙ্গে রয়েছে। সেই কারণেই চীন তিব্বতের চুম্বি উপত্যকায় তাদের ড্রাগন সেনা মোতায়েন করেছে এবং প্রতিবেশী দেশটির উপর চাপ বাড়াচ্ছে। এই করিডোরটি যেহেতু উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য এবং সিকিমের মধ্যে সরাসরি যোগাযোগ স্থাপন করে, তাই কোনো কারণে এই করিডোর বন্ধ হয়ে গেলে একমাত্র আকাশপথ ছাড়া কোনোভাবেই সেভেন সিস্টার এবং এই অঞ্চলগুলোতে পৌঁছানো সম্ভব হবে না। আমাদের চ্যানেলে সেভেন সিস্টার সম্পর্কিত পরপর দুটি ভিডিও প্রকাশিত হয়েছে, আপনারা এখানে ক্লিক করে ভিডিও দুটি দেখে নিতে পারেন অথবা ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। এই ভিডিওগুলোতে আমরা আলোচনা করেছি সেভেন সিস্টার্সের প্রাকৃতিক সৌন্দর্য, দর্শনীয় স্থান, সংস্কৃতি, অর্থনীতি, ধর্ম এবং বিভিন্ন ভৌগোলিক বিষয় নিয়ে। তো ভিডিও দুটি দেখে আসার আমন্ত্রণ রইল। মূলত এই সেভেন সিস্টার্স ভারতের রাজধানী থেকে অনেক দূরে এবং ভারতের অন্যতম একটি দুর্বলতা হিসেবে পরিচিত। শিলিগুড়ি করিডোরের মধ্যে শুধুমাত্র একটি রেলপথ রয়েছে, এছাড়া কোনো যোগাযোগের মাধ্যম নেই এবং মাঝে মধ্যেই প্রাকৃতিক দুর্যোগের কারণে এই করিডোরের চলাচল অনুপযুক্ত হয়ে পড়ে। তাই কোনো কারণে করিডোরটি বন্ধ হয়ে গেলে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি ভারতের মূল ভূখণ্ড থেকে সম্পূর্ণভাবে আলাদা হয়ে পড়বে। অন্যদিকে ভারতের হাতছাড়া হতে পারে সেভেন সিস্টার্স। এই সতর্ক করেছে আন্তর্জাতিক গবেষণা সংস্থা the International Institute of Strategic Studies বা সংক্ষেপে আইআইএসএস। তারা জানিয়েছে, ভারতে বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ হওয়ায় সেভেন সিস্টার সহ এই অঞ্চল যে কোনো মুহূর্তে হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। লন্ডন ভিত্তিক এই গবেষণা সংস্থাটি সেই সম্পর্কিত বিস্তারিত এই প্রতিবেদনে উল্লেখ করেছে। এই পরিস্থিতিতে ভারত চিকেন নেক নিয়ে আছে নানামুখী বিপদে। চিকেন নেকের মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে ঘাঁটি গেড়েছে চীনের সেনারা। তারাও ক্রমশ এগিয়ে আসার চেষ্টা করছে বলে খবর পাওয়া যাচ্ছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের এই রাজ্যগুলিতে রয়েছে বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোর তাণ্ডব। এই গোষ্ঠীগুলো তাদের উপস্থিতির জানান দিচ্ছে ক্রমাগত এবং তা ভয়াবহভাবে। বর্তমান প্রেক্ষাপটে চিকেন নেক নিয়ে ব্যাপকভাবে চাপে আছে ভারত, যদিও এটা নিয়ে তারা কখনোই কথা বলে না। সম্প্রতি বাংলাদেশের একটি প্রতিবেদনে জানানো হয়েছে, শিলিগুড়ি করিডোর বাদ দিয়ে বাংলাদেশের মধ্য থেকে রেলপথ চালু করতে চেয়েছিল ভারত, কিন্তু হাসিনা পতনের পরে সেই স্বপ্ন আর বাস্তবায়ন হবে কিনা সেটা নিয়েই এখন যত জল্পনা কল্পনা।
চীন চিকেন নেকের উপর অনেক আগে থেকেই নজর রেখেছে। কিছুদিন আগে ভারতীয় গণমাধ্যম একটি সংবাদ প্রচার করে যে ভ্রমণের নামে চিকেন নেকে ছদ্মবেশে পরিদর্শন করেছে চীনের আর্মি, এমনকি তারা সন্দেহভাজন কয়েকজনকে গ্রেপ্তারও করেছে। এই চিকেন নেক অঞ্চলে ভারতের সেনাবাহিনী, আসাম রাইফেলস, পশ্চিমবঙ্গ পুলিশ সদাসর্বদা কড়া নিরাপত্তায় ঘিরে রেখেছে। এছাড়াও শিলিগুড়ি করিডোরে নিরাপত্তায় বহুবিধ পদক্ষেপ নিয়েছে ভারত সরকার, কারণ এই অঞ্চল থেকে মাত্র একশো
কিলোমিটার দূরে চীনের চুম্বি উপত্যকা, যেখানে ড্রাগন আর্মি ব্যাপক তৎপর রয়েছে। তাই ভারত যতই শক্তিশালী হোক না কেন, এই চিকেন নেক তাদের সবথেকে বড় দুর্বলতা। তাই বাংলাদেশের সাথে সম্পর্ক রক্ষা ছাড়া ভারত তার উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো কখনোই সঠিকভাবে পরিচালনা করতে পারবে না। আরেকটা দুর্বলতার জায়গা হচ্ছে উত্তর পূর্বাঞ্চলে কোনো ধরনের সমুদ্র উপকূল নাই, যার মাধ্যমে সরাসরি তারা এই অঞ্চলে যোগাযোগ স্থাপন করতে পারে। সুতরাং একটি মাত্র স্থল করিডোর এর সাহায্যে পুরো অঞ্চল সংযুক্ত রয়েছে। আর এই করিডোরের অস্তিত্ব না থাকলে এই অঞ্চল যে কোনো মুহূর্তে স্বাধীন হয়ে যেতে পারে। এখানকার স্বাধীনতাকামীদের বিভিন্ন সময় তারা সন্ত্রাসী, আতঙ্কবাদী হিসেবে আখ্যায়িত করে। অনেক ক্ষেত্রে এটি ধর্মভিত্তিক পর্যায়ে নিয়ে রাজনীতি করা হয়। এই শিলিগুড়ি করিডোর উনিশশো সত্তরের আগে আরও ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিল, কারণ বর্তমান বাংলাদেশ তখন পূর্ব পাকিস্তানের অংশ ছিল। পূর্ব পাকিস্তান ও চীন মিলে পুরো শিলিগুড়ি করিডোর ধ্বংস করে দিতে পারত। তাছাড়া তখনও সিকিম ছিল একটি স্বাধীন রাষ্ট্র। মুক্তিযুদ্ধের সময় ভারতের আশঙ্কা ছিল পাকিস্তান পূর্ব পাকিস্তানের ভূখণ্ড থেকে শিলিগুড়ি করিডোর আক্রমণ করে ধ্বংস করে দিতে পারে। উনিশশো ষাট সালে চীন ভারত বিরোধ তীব্র আকার ধারণ করে এবং উনিশশো বাষট্টি সালে চীনের কাছে ভারতের শোচনীয় পরাজয় ঘটে। এরপর শিলিগুড়ি করিডোরে পাকিস্তানের আক্রমণ এর সাথে সাথে চীনের আক্রমণের ঝুঁকিও তৈরি হয়। তবে উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীন হয়ে আলাদা বাংলাদেশ নামে একটি রাষ্ট্র জন্ম হওয়ার পর পাকিস্তানের আক্রমণ থেকে ভারত কিছুটা স্বস্তি পায় এবং অনেকটাই কমে যায় শিলিগুড়ি করিডোরের উপর হামলার আশঙ্কা। উনিশশো পঁচাত্তর সালে স্বাধীন সিকিম রাষ্ট্র ভারত দখল করে নেয় এবং ভারতের একটি প্রদেশে পরিণত হয়। এর ফলে শিলিগুড়ি করিডোরের উত্তর দিকে নিরাপত্তা বৃদ্ধি পায়। কিন্তু সম্প্রতি বাংলাদেশ ভারতের আগ্রাসন থেকে বেরিয়ে আসছে, তাই চিকেন নেক আবার অস্থিতিশীল হয়ে উঠতে পারে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। বর্তমানে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে স্টারলিংক স্যাটেলাইট পরিষেবা। এই অঞ্চলে এই পরিষেবাটি চালু হলে এর মূল কার্যক্রম বাংলাদেশ থেকে পরিচালনা করা হবে। তার মানে বুঝতেই পারছেন কি হতে যাচ্ছে, কারণ ইন্টারনেট পরিষেবাই হচ্ছে মূল শক্তি। ইন্টারনেট যদি সর্বক্ষণ চালু থাকে এবং সকল তথ্য আদান প্রদান করা যায়, তাহলে আর কখনোই দুঃশাসন, যেটা ইতিপূর্বে আমরা দেখেছি, কিংবা গুম ও খুনের মতো ঘটনা ঘটিয়ে সাধারণ মানুষের উপর জুলুম অনেক অংশে বন্ধ করা সম্ভব হবে। ইতিমধ্যেই ইলন মাস্ক তার পরিকল্পনা বাংলাদেশ সরকারকে জানিয়েছে। নিরবচ্ছিন্ন এই ইন্টারনেট পরিষেবা সম্পর্কে পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব।
শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক শুধু একটি ভৌগোলিক অঞ্চল নয়, এটি ভারত ও বাংলাদেশের ভূ রাজনৈতিক ভবিষ্যতের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি ভারতের জন্য জীবনরেখা এবং বাংলাদেশের জন্য একটি কৌশলগত গুরুত্বপূর্ণ শক্তি। ভবিষ্যতে এই অঞ্চলকে কেন্দ্র করে সামরিক ও রাজনৈতিক পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে। এই সম্পর্কে আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। কমেন্টে লিখুন এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।